তার বাদ বাকি চারবার।
বাকি তিনবার লাগাইছি আমাদের জয় ছিল, এবারে চারবার হইলো, চারবার জয় আছে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel BM Purulia YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আজকে আপনারা তো জানেন যে পলাশবনি গ্রামে বিশাল কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছিল। তো এখানে ইনাদের কাড়াটা এক নম্বরে ছিল, সেখানে ইনাদের জয় কি পরাজয়, তো ইনাদের কাছ থেকে সমস্ত বিষয় জেনে নিচ্ছি। তো নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। তো আপনাদের তো এখানে মেলায় কাড়ার ডাক দেওয়া ছিল, তো আপনারা তো এটাই জোড়া পেয়েছিলেন
হ্যাঁ, পলাশবনি গ্রামে এক নম্বরের সাথে আমরা জোড়া পেয়েছিলি।
এক নম্বরের সাথে। কাড়া মালিকের কি নাম ছিল এক নম্বরে?
সুনীল কুমার মাহাতো।
সেখানে আপনাদের কাড়াটা কি হলো?
জয় আছে।
জয় আছে।
হ্যাঁ, 15,000 টাকা।
সেখানে প্রাইস কত রয়েছিল? 15,000 টাকা। তো তাইলে জয়ী হয়ে আপনাদের এখন কিরকম লাগছে?
ভালো লাগছে, ফুর্তি লাগছে।
ভালো লাগছে। তো এখানকে মেলা কমিটিকে বা দর্শককে কিছু বলবেন কি?
হ্যাঁ, বলছি আমরা মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ আমরাকে জোর দেওয়ার জন্য।
ও, তাহলে আপনাদের যে কাড়াটার আমরা খেলা আর কতদিন পরে দেখতে পাবো?
1-1.5 মাসের মধ্যে দেখতে পাবেন
গ্রামে? গ্রামে কি বাহারে?
গ্রামে। গ্রামের পর আমরা মাঘ ফাগুনের মধ্যে আমরা বাহারে উঠাবো।
বাহারে।
গ্রামের একবার লিয়া হোক তারপরে।
হ্যাঁ
গ্রামে তো মাঝে হচ্ছে এখন পয়সার মধ্যে, আর মাঘে ফাগুনের মধ্যে আমাদের বাহারে যাবে।
হ্যাঁ। তাহলে এবারটি নিয়ে তোমাদের কাড়াটা চারবার জয়ী হলো।
চারবার জয় হলো। সর্বপ্রথম আমরা আনি না আনি লাগাইছিলি মাটিটি জগন্নাথ মাতার সাথে সুপুড্ডি গ্রামে।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে আমাদের কাড়াটা 5-7 মিনিট লাগার পরে পরাজয় ছিল।
হ্যাঁ। তার বাদ বাকি চারবার।
বাকি তিনবার লাগাইছি আমাদের জয় ছিল, এবারে চারবার হইলো, চারবার।